কেমন হবে যদি আপনার কাছে থাকে একটি সত্যিকারের টাকা ছাপানোর মেশিন?
पैसा ही पैसा होगा।
ভাবছেন রাতারাতি কোটিপতি হতে পারবেন, কিন্তু বাস্তবতা ঠিক এর উল্টোটাই হবে। উনিশশো আশি সালে Zimbabwe স্বাধীন হয়েছিল, তখন ওই দেশের মুদ্রার গ্লোবাল ভ্যালু ছিল প্রায় এক দশমিক পাঁচ মার্কিন ডলার। যেহেতু তারা স্বাধীন হয়েছে, তাই তাদের কাছে আছে এখন নিজস্ব টাকা তৈরির মেশিন। Zimbabwe-র জনগণের উন্নয়নের জন্য ওই দেশের সরকার অনেক বেশি টাকা ছাপানো শুরু করে, এমনকি ওই টাকা সকল জনগণের কাছে ভাগ করেও দেওয়া হয়। কোনো একটি বাজারে যদি কোনো পণ্যের যোগান বেড়ে যায়, তবে খুব সাধারণভাবে ওই পণ্যের দাম ক্রমান্বয়ে কমতে থাকবে, যেমনটি আমাদের দেশেও হয়। Zimbabwe-র সরকারও অতিরিক্ত টাকার যোগান দেওয়ায় মুদ্রা তার আসল মূল্য হারিয়ে ফেলে, যার ফলে সৃষ্টি হতে থাকে মুদ্রাস্ফীতি। এই সমস্যাটি সমাধানের জন্য নির্দিষ্ট পদক্ষেপ না নিয়ে তখন সরকার তাদের মুদ্রার মূল্য আরো কমিয়ে দশ লাখ ডলারের নোট ছাপানো শুরু করে। এভাবে করতে করতে এক লক্ষ কোটি টাকার নোটও তৈরি করে, যার কারণে উচ্চ মুদ্রাস্ফীতির কবলে পড়ে ওই দেশের জনগণ ধনী হওয়ার বদলে গরিব থেকে আরো গরিব হতে শুরু করে। তাদের অবস্থা এতটাই বেহাল হয়ে উঠেছিল যে তারা তাদের বাজারে নিত্যপণ্যের পাশাপাশি বস্তায় বস্তায় টাকাও বিক্রি করা শুরু করে, যেখান থেকে অল্প কিছু টাকার বিনিময়ে পাওয়া যেত হাজার হাজার মূল্যহীন টাকার বান্ডেল। এমনকি বর্তমান দুই হাজার পঁচিশ সালে এসেও Zimbabwe-র মুদ্রাস্ফীতির হার প্রায় পঁচানব্বই পার্সেন্ট। তাই টাকার মেশিন পেলেই যে আপনি ধনী হবেন এটি সম্পূর্ণ ভুল, বরং ধনী হওয়ার জন্য প্রয়োজন সঠিক বিনিয়োগ এবং টাকার ব্যবহার জানা।